আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ভিডিওটি সন্ধ্যা পর থেকে শুরু করছি। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া কিছু সবজি এনেছেন, তো সবজিগুলো হচ্ছে আমি গুছিয়ে নিয়েছি। এই যে এখানে এনেছেন বেগুন, লাল শাক, এরপর হচ্ছে শসা এনেছেন, এরপর টমেটো, ফরাসের বিচি এনেছেন। তো টমেটোগুলো আমি সরাসরি ভিজিয়ে দিলাম, এগুলো কেটে হচ্ছে আমি ফ্রোজেন করব। তো আমি আমার নেক্সট ভিডিওতে কিভাবে শীতের সবজি সংরক্ষণ করতে হয় সেটাও শেয়ার করব। যদি আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান তাহলে অবশ্যই শেয়ার করব। যদি কোনো আপু এবং ভাইয়ারা আমার শীতের সবজি সংরক্ষণের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভাবছি শীতের সবজি সংরক্ষণ নিয়ে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো এখানে হচ্ছে আমি পরের দিন দুপুরবেলা আমি অফ ক্যামেরায় ফরাসের বিচি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখানে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর প্রথমে কিচেনে এসে আমি মাছটা অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। মাছ ভাজা তো আর প্রতিদিনই আমার ভিডিওতে থাকে, আমার আপুরা দেখেন, আমার দুষ্টু মিষ্টি আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। মিলিস ব্লগ থেকে মিলি আপু বলেছিলেন আপু মাছ ভাজি করতে হলুদ ব্যবহার করবেন, এতে করে দেখতে সুন্দর লাগে। তো মিলি আপুকে বলছি, আপু আমি যখন মাছ ভাজি করি তখন অবশ্যই লবণ আর হলুদটা দেই, এতে করে মাছের স্বাদটাও ভালো থাকে, হয়তো বা আপনি খেয়াল করেননি এজন্য। আর আমি মাছ ভাজাতে মরিচের পরিমাণটা কম দেই, কারণ হচ্ছে মরিচ দিলে আমার কাছে মনে হয় তেলটা বেশি লাগে, এজন্য আমি মাছ ভাজি করতে মরিচ দেই না। তো এখানে হচ্ছে আমি সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এরপর হচ্ছে আমি ফরাসের বিচিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি বিচি দিয়ে হচ্ছে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। রান্নাবান্নার ব্যাপারে ডিটেলসে আর কিছু বললাম না, আমার আপুরা খুব সুন্দর করে রান্না করেন এজন্য আর আমার বলা হয়নি। তো রান্না করতে করতে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে আমি আমার সেই পুরনো রিকোয়েস্টটা আবারও করছি।
আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিচি রান্না হয়েই গেছে। এখন হচ্ছে আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে মাছ দিয়ে দিচ্ছি। তো এরই ফাঁকে আমি টমেটো দিয়েছি দুইটা টুকরো করে। তো জানি না কে কে এভাবে বিচির মধ্যে টমেটো দেন, তো আমিও এভাবে আগে কখনো রান্না করিনি, আমার আম্মা প্রায়ই রান্না করে খাওয়াতেন। তো আজ আমি ফার্স্ট টাইম বিচির মধ্যে টমেটো দিয়ে রান্না করেছি আর খেতেও বেশ টেস্টি হয়েছে মাশাআল্লাহ। আমি ভাবছিলাম না যে এত বেশি স্বাদ হবে। আর এই বিচি রান্না হচ্ছে আমার এবছরের প্রথম বিচি রান্না, এর আগে এবছর আর রান্না করা হয়নি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তবে মাছটা যদি আরও ভালো হতো আরও ভালো হতো তরকারির টেস্ট। তেলাপিয়া মাছ আমার খুব একটা পছন্দের না, তারপরেও আর কি করা, বাসায় যেটা আছে সেটা দিয়েই রান্না করে নিলাম। বিচি রান্নাটা হচ্ছে আমি একটু ঝুল ঝুল থাকা অবস্থাতেই নামিয়ে নিয়েছি, কারণ হচ্ছে বিচি যখন রান্না হওয়া আর রান্না হওয়ার পর যখন ঠান্ডা হয়ে যায় তখন দেখা যায় আর ঝুল থাকে না, এজন্য আমি কিছু ঝুল ঝুল করে রান্না করে নিয়েছি। এখন হচ্ছে আমি আমাদের বাসায় যে হুজুর আছেন ওনারা দুজন হুজুর আসবেন খাওয়ার জন্য, তো ওদের জন্য আমি খাবারটা বেড়ে দিচ্ছি। ওনারাও একদম অল্প খান, আমি দিয়েছি ঠিকও, কিন্তু সবগুলো আবার রিটার্ন আসবে, ওনারা একদম কম খান। এরপর এখানে হচ্ছে আমি ছোটো আলু দিয়ে করলা ভাজি করব। তো গতদিন আপনাদের ভাইয়া ছোটো আলু এনেছিলেন, তো সেটা আমি আর ক্যামেরায় আপনাদেরকে দেখাইনি। আর ছোটো আলু হচ্ছে আমাদের বাসার সবার খুব পছন্দের একটা তরকারি, এটা হলে আমাদের বাসার সবাই খুব খুশি থাকে আর মন ভরে খেয়ে নেয়। তো আমি এখানে হচ্ছে আলুকে চাক চাক করে কেটে নিচ্ছি পাতলা করে, আর এটা দিয়ে করলা ভাজি করলে আমার বেশ ভালো লাগে। প্রতিদিন যা করি তা যদি ভিডিওতে শেয়ার করি দেখা যাবে কি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক বেশি লেন্দি হয়ে যাবে, কেউ দেখতে চাইবে না। এজন্য সামান্য কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে ঘর গোছানো সব কিছু মিলিয়ে যদি আপনাদের সাথে শেয়ার করি দেখা যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এজন্য আমি শুধুমাত্র রান্নার ভিডিওটাই বেশিরভাগই দেখাই, রান্নার চ্যানেল না তারপরে দেখাই, কারণ হচ্ছে আমার কাছে একটু সহজ মনে হয় রান্নার ভিডিওটা শ্যুট করা। অন্য ভিডিওটা আমার কাছে মনে হয় একটু কষ্ট সাপেক্ষ হয়ে যায়, যেহেতু আমরা ফেস দেখাই না বা আমরা নিজেকে ক্যামেরার সামনে আনতে চাই না এজন্য। তো এখানে হচ্ছে আমি আমার গত এক ভিডিওতে দেখিয়েছিলাম করলা ফ্রোজেন করেছিলাম, তো সেখান থেকে কিছু করলা আমি বের করে এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে ধুয়ে পানিটা চিপিয়ে এরপর হচ্ছে আমি করলাটা দিয়ে দিচ্ছি। আর এই করলা ভাজিটাও খুব বেশি মজার হয়েছিল, কারণ হচ্ছে এখানে আলুর পরিমাণ ছিল বেশি আর করলা ছিল কম, একদমই তিতা লাগেনি আর খেতেও বেশ ভালো লেগেছিল। আমি সবসময় যেটা করি, আমার বাসায় মানে যে তরকারি আনা হয় আমি যেটুকু রান্না করার রান্না করে নেই, আর বাকি যেগুলো থাকে সেগুলো আমি ফ্রোজেন করে রেখে দিই। এতে করে দেখা যায় কি যেদিন আপনাদের ভাইয়া বাসায় থাকে না বা ব্যস্ততার কারণে কোনো কিছু আনতে পারে না, তখন হচ্ছে আমি সেগুলো দিয়ে ঝালিয়ে নেই। আজকে হচ্ছে আমি মাছ ভুনা করেছিলাম আর বিচি রান্না করেছিলাম। হঠাৎ আপনাদের ভাইয়া বলছিলেন যে হুজুররা আসবে, হুজুরদেরকে কি খাওয়াতে পারবে? তখন বললাম যে আচ্ছা ঠিক আছে। তারপর আমি আবার এই যে করলা আর আলুর ভাজিটা আবার বাড়তি করে করে নিলাম। আপনারাও চাইলে এভাবে বুদ্ধি কাটিয়ে বেঁচে যাওয়া যে তরকারিগুলো থাকে বা সবজিগুলো থাকে সেগুলো আমরা যদি এভাবে ফ্রোজেন করে রাখি তাহলে এগুলো নষ্ট হওয়ার হাত থেকে বেঁচে যাবে আর আমাদের সংসার খরচটাও একটু বাঁচবে। হঠাৎ কোনো এক সময় এটা দিয়ে চালিয়ে দেওয়া যাবে। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।